নজর রাখবো পরবর্তী সংবাদে। ঘূর্ণিঝড় রেমালের ফলে যেরকম ক্ষতিগ্রস্ত রাজ্যের গ্রাম পাহাড়, ঠিক সেরকমই তেলিয়ামুড়াতেও একাংশ এলাকা ক্ষয়ক্ষতি হয়েছে। তাই পরিদর্শনে গেলেন এবার স্থানীয় বিধায়িকা বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহারায়। তেলিয়ামুড়া বিধানসভায় ঘূর্ণিঝড়ে যে সমস্ত ক্ষতিগ্রস্ত এলাকাগুলি রয়েছে তাই আজকে পরিদর্শন করলেন স্থানীয় বিধায়িকা। আগামী দিনে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া হবে, দুর্গতদের পাশে রয়েছেন, ক্ষতিগ্রস্তদের পাশে থাকবে সরকার, সেই বার্তাই দিয়েছেন কল্যাণী সাহারায়। আঠাশ সাতাশ এবং আঠাশ তারিখ দুদিনের যে রেমালের প্রভাব, তাতে করে তীব্র ক্ষয়ক্ষতি হয়েছে রাজ্যের বিভিন্ন প্রান্তে। যে সমস্ত বাড়িঘর, কাঁচা বাড়িঘর, টিনের চাল, টিনের ছাউনি সবটাই উড়ে গেছে। কোথাও বড় বড় গাছ ভেঙে পড়েছে, কোথাও আবার বৈদ্যুতিক খুঁটি উপড়ে গেছে, বিদ্যুতের তার ছিঁড়ে পড়েছে। সবকিছুকে ঘিরেই নাজেহাল এক প্রকার রাজ্যবাসী। তাই তেলিয়ামুড়াতে ঘূর্ণিঝড় ক্ষতিগ্রস্ত এলাকায় পরিদর্শনে আজকে দেখা গেল বিধায়িকাকে। ক্ষতিগ্রস্ত মানুষদের সরকারি সাহায্য পৌঁছে দেওয়ার দাবি পৌঁছে দেওয়ার কথা তিনি জানিয়েছেন আজকের পরিদর্শনের পর। কি বক্তব্য উঠে এসেছে বিধায়িকার, শুনুন।
কি কারণে আজকে আপনি এই জায়গাতে আসেন?
আপনারাই দেখতে পাচ্ছেন তেলিয়ামুড়া সাব ডিভিশনাল হসপিটালের বাউন্ডারি ওয়াল ধসে পড়েছে। এবারে ঝড়ে ঝড়ে বড় বড় দালান বাড়ি ধসে পড়েনি, কিন্তু তেলিয়ামুড়া সাব ডিভিশনাল হসপিটালের এই বাউন্ডারি ওয়ালটা ধসে পড়েছে। এবং আজকে সরজমিনে আমি রিপোর্ট পেয়েছি, আজকে সরজমিনে এলাম, দেখলাম এটাতে পিলার নেই, রড বাইন্ডিং যেভাবে হওয়া বাঞ্ছনীয় ছিল সেভাবে হয়নি, তাই ভেঙে পড়েছে। বাম আমলের কনস্ট্রাকশন আপনারা বুঝতেই পেরেছেন। তড়িঘড়ি করে সেদিনকার মুখ্যমন্ত্রী দু হাজার সতেরো সালে অগাস্ট মাসে সেটা উদ্বোধন করেছেন, কিন্তু আজকে আমরা দেখলাম দু হাজার, আমি কোনো সরকারের দোষ দিতে বলছি না, সেটা সেটার জন্য আমি বলছি না, সতেরো সালে যে নির্মাণ হয়েছিল চব্বিশ সাল, সাত বছরও কমপ্লিট হয়নি। এত বড় একটা বিল্ডিং, বিল্ডিং এ জল পড়ছে, ছাদ খারাপ হয়ে গেছে, এবং এই বাউন্ডারি ওয়ালটা আজকে তার দৈন্য দশা আপনারা দেখতে পাচ্ছেন। মিনিমাম রেসপন্সিবিলিটি নিয়ে যে কাজ করা, সেটা এজেন্সি করেনি বা কন্ট্রাক্টর করেনি, এবং সেখানে তৎকালীন সময়ে যারা ছিলেন দায়িত্বে তারা তো বারবার এসেছেন, দেখেছেন, কিন্তু নির্মাণ ভালো হয়নি। কিন্তু আজকে আমরা ভাগ্যবান যে এখানে কোনো মানুষ হতাহত হয়নি। এটা একটা ব্যস্ত রাস্তা, মানুষ চলাচল করে, এখানে কল আছে, মহিলারা জল নিতে আসে, একটা যে কোনো দুর্ঘটনা ঘটতে পারতো, সেটা হয়নি। কিন্তু আজকে হাসপাতালটা নিরাপদহীন হয়ে গেল, নিরাপত্তার অভাব এখানে আমরা বোধ করছি। চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলবো, যিনি স্বাস্থ্যমন্ত্রীও বটে, কথা বলবো যে বাউন্ডারিটা কত তাড়াতাড়ি আমরা নির্মাণ করতে পারি, সেটাই আমরা আমার দেখার বিষয়, সেটাই দেখছি। কিন্তু খারাপ লাগছে কোটি কোটি টাকা খরচা করে এই হাসপাতাল যেখানে মানুষের জন্য আমরা নির্মাণ করা হয়েছিল, তার কনস্ট্রাকশন একদম বাজে হয়েছে। এটা প্রথম দিন থেকে আমি বলছি, আজকেও আমার একই বক্তব্য এই জায়গায়।
আপনারা শুনলেন বিধায়িকা কল্যাণী সাহারের বক্তব্য। তেলিয়ামুড়ার ইতিমধ্যেই পাঁচিল ভেঙে পড়েছে বেশ কিছু ক্ষেত্রে, এই ক্ষয়ক্ষতির জন্য তিনি দুঃখ প্রকাশ করেছেন এবং আগামী দিনে যে সমস্ত ঘরবাড়িতে ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের পাশে থাকবেন এমনটাই তিনি জানিয়েছেন ঘূর্ণিঝড় কবলিত এলাকা পরিদর্শনের পর। ছোট্ট একটা বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।